আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দুই দিন যাবৎ আমি আপনাদের কোনো আপডেট দিচ্ছি না। বৃহস্পতিবারে যে মিটিংটা হয়েছে সেই মিটিংটিরও আপডেট অনেকে ইতিমধ্যেই পেয়ে গেছেন, যারা আমার গ্রুপে আছেন তারা জানেন। তারপরও সকলের জন্য ভিডিওটি তৈরি করা। আসলে মেসেজের থেকে আপনারা সকলেই আমার কথা শুনতে পছন্দ করেন, এর জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আমার মুখের কথা শোনার জন্য সবসময় মেসেজ করে যান। অনেক মেসেজ দেখেছি। সো আর কথা না বাড়িয়ে আমি আপনাদের মিটিংয়ে কি আলোচনা হয়েছে, মিটিংটি কিভাবে হয়েছে, সে মিটিংয়ে কারা উপস্থিত ছিল সেগুলো নিয়ে আলোচনা করি। এক, মিটিংটি ইন্টারনাল হয়েছে, এখানে বাইরের কোনো লোক এখানে ইয়া করতে পারেনি, প্রবেশ করতে পারেনি। বাইরের বলতে এখানে সচিব স্যার, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, মানে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় যারা আছেন, যারা এই সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশ বা পঁচিশ আর স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালা নিয়ে কাজ করতেছেন, শুধুমাত্র ওই ক্যাটাগরিতে যারা আছেন, হ্যাঁ, যে সচিবরা আছেন, যে ক্যাডাররা আছেন, ওনারা ওইখানে মিটিং মিটিং করেছেন। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন ওনারা কি মিটিং করেছেন। এই তথ্যগুলো বাইরে আসার কোনো সুযোগ নেই, ঠিক আছে? কারণ ওই মিটিংয়ে বাইরের কোনো সদস্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে যে মিটিং হয়েছে, যে কমিটি আছে, সে কমিটির কেউ ওখানে ভিতরে ছিল এরকম না, এরকম না, ঠিক আছে? সো এই মিটিংটা কী নিয়ে আলোচনা হয়েছে এটুকু আমি বলি। এই মিটিংটা আলোচনা হয়েছে যে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালাটা কি একভাবে, মানে একটি ফাইলের মধ্যে আবদ্ধ করে নীতিমালা প্রকাশ করা যায় কিনা, এটা একটা আলোচনা হয়েছে। মানে এরকম একটি ইঙ্গিত পাওয়া গেছে আমাকে আমাকে যতটুকু আমি তথ্য পেয়েছি। তারপরে কিছু সুপারিশ গেছে, সেই সুপারিশগুলো যে কিছু কিছু যে ওই যে দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা টাকার যে পরিমাণটা একটি নতুন বিদ্যালয় স্থাপন করতে গেলে যে ইয়াটা ধরছে, সেটা কিছু জায়গায় শিথিলযোগ্য করার জন্য এটা বলা হয়েছে।
আর ফাইলটির নীতিমালা ফাইলটির নামকরণ নিয়ে খুব বিস্তারিত আলোচনা হয়েছে, যে কারণে ফাইলটি দশ তারিখে সই হয়নি স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি, যে এটি কি ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা হিসেবে প্রকাশ করবে নাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা হিসেবে প্রকাশিত হবে, এটা নিয়ে একটি আলোচনা হয়েছে। কিছু সংযোজন সংযোজন যে সংযোজন হওয়ার সুপারিশ গেছে। আর সংযুক্ত ইবতেদায়ী ফাইলটি সচিব স্যারের দপ্তরে এখনও আছে ইনশাল্লাহ। আপনারা যে কেউ চেষ্টা করলে বা যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। আমি আপনাদেরকে সত্য কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি, ঠিক আছে। আর আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি কিন্তু দশ তারিখে সই হয় নাই। মিটিংয়ে কিছু সুপারিশ করা হয়েছে, ওই সুপারিশের আলোকে ওইটা সংশোধন করা হবে কিছুটা আর কি। তবে আগামী সপ্তাহে আমি যেটা বলছিলাম দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ফাইলটি সই হওয়ার কথা। তারা বলছে আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত নীতিমালাটাকে খুবই চূড়ান্তভাবে চূড়ান্ত করা হবে আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার। আর সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার ফাইলটি চূড়ান্তভাবেই আছে, সেটি যে কোনো মুহূর্তে মানে হয়ে যেতে পারে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী যতক্ষণ পর্যন্ত ফাইলটি অনুমোদন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার সংযুক্ত ইবতেদায়ী ফাইলটিও নীতিমালার ফাইলটিও প্রকাশিত হচ্ছে না। তাহলে আপনারা সংযুক্ত এবং স্বতন্ত্র ইবতেদায়ী যারা আছেন তারা বুঝতে পারছেন আমি কেন স্বতন্ত্র নিয়ে এত ভিডিও করি। সংযুক্ত যারা আমার উপর রাগ হয়ে আছেন যে সংযুক্ত নিয়ে কোনো ভিডিও করি না কেন, কারণ স্বতন্ত্র নীতিমালা যদি অনুমোদন না হয় সংযুক্ত নীতিমালা কি হচ্ছে না, প্রকাশিত হচ্ছে না, মানে সংশোধনী নীতিমালাটা প্রকাশিত হচ্ছে না। তার মানে বোঝা আপনারা বুঝতে পারছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালার জন্যই যে সংযুক্ত ইবতেদায়ী যে সংশোধনী নীতিমালা আছে মাদ্রাসার, সে সংশোধনী নীতিমালাটি প্রকাশিত হচ্ছে না, কারণ একটি আরেকটির পরিপূরক। এবং স্যারদের কথা হলো আমরা যেহেতু একই লেভেলের স্বতন্ত্র ইবতেদায়ী, সংযুক্ত ইবতেদায়ী এবং মাদ্রাসার এই এগুলোকে সবগুলোকেই একসাথে প্রকাশ করা তারা একটা নৈতিক নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। দশ তারিখের মিটিংও নিয়েছেন, আগেও মিটিংয়েও আলোচনা করছেন, কিন্তু দশ তারিখে মিটিংয়ে এটাই তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আর আপনাদের যদি অন্য কোনো তথ্য জানার থাকে তাহলে জানতে পারেন। অলরেডি সংযুক্ত ইবতেদায়ী বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক ফোরাম পক্ষ থেকে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে। সে প্রস্তাবনা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো, সংযুক্ত ইবতেদায়ী শুরু, ওটা সংযুক্ত ইবতেদায়ীদের জন্য ভিডিওটা হবে, কোন এই যে কী কী প্রস্তাবনা পাঠানো হয়েছে, ঠিক আছে। সে প্রস্তাবনা নিয়ে পরবর্তীতে আপনারা যদি চান কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি ভিডিওটি বানাবো। হ্যাঁ, কারণ যে যে প্রস্তাবনা পাঠানো হয়েছে অলরেডি অতিরিক্ত সচিব স্যার এটা রিসিভ করছেন। হ্যাঁ, সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।